মন্দিরের কাছে। আর জগন্নাথ মন্দিরের কাজ এখনো পর্যন্ত চলছে। আগামী উনত্রিশে এপ্রিল শুভ উদ্বোধন। আর সামনে রাস্তা বন্ধ আছে। এইটাই হচ্ছে গেট, জগন্নাথ মন্দিরের গেট। এখনো পর্যন্ত কাজ চলছে। আর এই সাইডে মন্দিরটা আছে। অনেক দিনের পর আজকে লাইভে চলে এলাম সরাসরি জগন্নাথ মন্দিরের সামনে, দীঘা জগন্নাথ মন্দির। খুব সুন্দরভাবে সাজিয়েছে সামনে। এই হচ্ছে গেট, এই হচ্ছে জগন্নাথ মন্দিরের মূল গেট। বিশাল বড় গেট এই গেট। তোল তোল তোল। অনেক দিনের পর লাইভে চলে এলাম আজকে। আর সরাসরি দীঘার জগন্নাথ মন্দির থেকে আপনারা এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই মন্দির।
আগামী উনত্রিশে এপ্রিল এই মন্দির উদ্বোধন আছে। উদ্বোধনের আগে পর্যন্ত কেউ ভেতরে প্রবেশ করা নিষেধ আছে। সামনেটা খুব সুন্দর করে সাজানো। চোদ্দোই এপ্রিল পর্যন্ত রাস্তা পুরো বন্ধ আছে। দীঘা যেটা মেন রোড, ওই রোডটা পুরো বন্ধ আছে চোদ্দো তারিখ পর্যন্ত, কারণ সামনে গেটই হচ্ছে, এই গেটটাই ওটা, এটা বড় গেট হচ্ছে। আর এটা হচ্ছে মন্দিরে প্রবেশের গেট, পরপর তিনটা আছে। চ্যানেল কেউ নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এই মুহূর্তে সরাসরি চলে এসেছি দীঘা জগন্নাথ মন্দিরে। আগামী উনত্রিশে এপ্রিল জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন আছে। কেউ আসতে চললে আঠাশ তারিখে চলে আসবেন, প্রচুর ভিড় হবে। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভ উদ্বোধন দিন আসছে। মন্দিরটা আপনাদেরকে ভালো করে দেখায়। ভেতরে ঢোকা এখন এই মুহূর্তে বারণ আছে, যার জন্য ভেতরে কিছু দেখাতে পারছি না, বাইরে থেকেই দেখাচ্ছি। এটাই হচ্ছে সেই মন্দির, অনেকটাই বড় হয়েছে। দীঘার যে জগন্নাথ মন্দির, ওটা পুরীর মন্দিরের যে হাইট আছে সেম হাইটেই তৈরি হয়েছে। ভেতরে খুব সুন্দর করে সাজানো হচ্ছে, কিন্তু অনেকটাই কাজ এখনো পর্যন্ত বাকি আছে। আর আগামী আট উনত্রিশে এপ্রিল মন্দিরের উদ্বোধন, তাই রাত দিন জেগেই পুরো কাজ চলছে মন্দিরের।
এই সামনেই পার্ক তৈরি হচ্ছে মন্দিরের ঠিক সামনেই। একশো ষোলো নম্বর জাতীয় সড়ক, যেটি বর্তমান বন্ধ আছে। আগামী চৌদ্দই এপ্রিল গেটটি কমপ্লিট হয়ে গেলে ওপেন হবে। আর সামনে পার্ক হচ্ছে, এই জঙ্গলগুলো সব পরিষ্কার করে পার্ক তৈরি করছে। টাটা, বাই বাই বন্ধুরা।